যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে, খুব কষ্টের হবে। এই আয়াতে স্পষ্ট, মৃত্যু বড় কঠিন হবে তার। এরপর আল্লাহ বলেন ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং সে কি করেছে? আমি আল্লাহকে মিথ্যা মনে করেছে, আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরায় নিছি, মুখ ফিরায় নিছি। আল্লাহ তাআলা বলেন সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, আমার নাফরমানি করে নিজ পরিবার পরিজন বন্ধু স্বজনের সাথে অহংকারের সাথে হাঁটাচলা করছে। মানে একে তো নাফরমানি করছে, আবার বউ বাচ্চা নিয়ে এমন ভাবসাব চলাফেরা, অপরাধী, অথচ কোনো অনুশোচনা লজ্জিত কোনো ভাব নেই। এমনি তো সুদখোর, কিন্তু এটা তো অপরাধ, খবরও নাই। হে হে চেহারা সুরত দেখলে বুঝাও যায় না। এমনি তো হারামখোর, কিন্তু চেহারা সুরত দেখলে বুঝাও যায় না, ভাবসাব এমন ফুর্তিতে আছে, বউ বাচ্চা নিয়ে খাইতে আসে, ঘুমাইতে আসে, মজা করতে আসে, টেলিভিশন দেখতে আসে, চা খাইতে আসে, বন খাইতে আসে, বিড়ি খাইতে আসে, সিগারেট খাইতে আসে, বেড়াইতে আসে পার্কে, বউয়ে পার্কে ঘুরে, ছেলে মোবাইল টিপে, মেয়ে আরেক ছেলের লগে কথা বলে, তাই নিয়ে নিজেও ঘুরে গাড়ে, বাহ রঙের গুড্ডি উড়াইতে আসে, মানে বাহ বাহ অসাধারণ অসাধারণ। আল্লাহ তাআলা বলেন বান্দা আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা, চার চারবার বলছে এই শেষ কথা। আল্লাহ বলছে তোমার জন্য দুর্ভোগ, অতঃপর আবার বলছি তোমার জন্য দুর্ভোগ, আবার বলছি তোমার জন্য।